আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বেশ কিছু ওয়াচ দেখাবো। তো সবগুলো ওয়াচের প্রাইস এবং ডিটেলস বলে দেবো আমরা। যার যেটা লাগবে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে নেভি ফোর্সের একটি প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে, লেদার স্ট্র্যাপ নেভি ফোর্সের অরিজিনাল প্রোডাক্ট। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে পয়দাগারের বেল্টের একটি ওয়াচ, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এ হচ্ছে দুইটা। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরপরে ফর্টি এম এম ডায়াল সাইজের মধ্যে আরেকটি ওয়াচ, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর আরও যে ওয়াচটা, এটা খুবই সেলিং প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ, এটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর যেটা দেখাবো এটার উপর আজকে অফার থাকবে, ইউনিভার্স পয়েন্টের যে দুইটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে আজকে পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেরোশো টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা, রোটেটেবল ভেজেল, এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে কর্নোগ্রাফ একটি ওয়াচ, চব্বিশশো পঞ্চাশ টাকা। কাটিং গ্লাসের মধ্যে আরও একটি ওয়াচ রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। এরপর অটোমেটিক কয়েকটা ওয়াচ দেখাবো বেল্টের, এটা হচ্ছে অটোমেটিক বেল্টের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো টাকা করে। এরপর অটোমেটিক আরেকটা ওয়াচ দেখাবো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, খুবই চমৎকার একটি ওয়াচ। এরপর যারা একটু হেভি টাইপ ওয়াচ নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, এগুলো স্টক লিমিটেড, প্রাইস থাকবে হচ্ছে আটচল্লিশশো টাকা করে। এটার সাথে আপনারা উডেন বক্স পেয়ে যাবেন। এরপর বেল্টের মধ্যে একটা ওয়াচ দেখাবো, খুবই সফট, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর যারা কালার ওয়াইজ ওয়াচ পরতে পছন্দ করেন এটা দেখতে পারেন, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা করে। এটারও বেশ কয়েকটা কালার রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে দেব। অ্যান্ড এটা হচ্ছে সাতাইশশো টাকা করে। এগুলো নিয়েও কয়েকটা ওয়াচ রয়েছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সাতাইশশো, অ্যান্ড এ তিনটা ওয়াচই সেম প্রাইস সাতাইশশো টাকা করে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। যারা ইউনিক টাইপের ওয়াচ পরতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে রেড স্ট্রেপে, ডায়াল শেপটাও বেশ ইউনিক, প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ। এটার ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকটা।
ওয়াচটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো এগারোশো পঞ্চাশ টাকা করে। এটারও বেশ কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার অ্যান্ড এ হচ্ছে আরও কয়েকটা কালার। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ফুল হোয়াইট। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর বিনবন্ডের কাটিং যে ওয়াচটা দেখাবো, এটা হচ্ছে বিনবন্ডের অরিজিনাল প্রোডাক্ট। এটারও তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে তিনটা কালার ভেরিয়েন্ট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর পয়দাগার যে ওয়াচটা দেখাও, একেবারে নিউ, এটা প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, কর্নোগ্রাফ অ্যাক্টিভ। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ, রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরে পাওয়ারফুল রুম লুম রয়েছে এগুলোর। এরপর ডেটোনা সিরিজের যে দুইটা ওয়াচ দেখাবো, খুবই চমৎকার। জাস্ট ওয়াচগুলো দেখেন, এগুলো স্টোনগুলো খুবই লংজিবিলিটি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এরপর যেগুলো দেখাবো এই ওয়াচগুলো, এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। এগুলোরও বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর গিফটের জন্য খুবই চমৎকার কয়েকটি ওয়াচ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। একটা কালার, একটা কালার, এই হচ্ছে তিনটা কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হচ্ছে পয়দাগারের অরিজিনাল প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা করে। এটার এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যারাবিক ডায়াল শেপের মধ্যে খুবই চমৎকার একটি ওয়াচ। এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। হচ্ছে ফুল হোয়াইট অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। সর্বশেষ যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অলিভস ব্র্যান্ডের। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অলিভসের অরিজিনাল প্রোডাক্ট। এগুলোতে day and date feature available and butterfly lock দেয়া। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমরা আমরা সবগুলো ওয়াচ একবার দেখিয়ে দিচ্ছি। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং প্রাইস বলে দিব। আর যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চান শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা, দ্বিতীয় তলায়, শপ নং forty one and forty two.